আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা বশীকরণ শিখাবো। এটা হচ্ছে গুরুবিদ্যা, গুরুর দেওয়া। এটা গাছের মাধ্যমে বশীকরণ করতে পারবেন গাছ দিয়ে। আর একটা দিব হচ্ছে করাত, আসল করাত, যেটাতে বান কুজ্ঞান জিনপুরি এগুলার দূরীভূত করা হয়। মানে বানের রুগী হলে সে মুক্তি পাবে, জিনের রুগী হলেও মুক্তি পাবে। আমি সেই করাতটা দিয়ে দেবো। মন্ত্রটা অনেক বড় একটা মন্ত্র, আপনাদেরকে আমি ফটো তুলে দিয়ে দিতেছি, আপনারা ওইটা দেখে দেখে শিখবেন। ওটা কোনো অনেকেই বলে যেগুলো সিদ্ধি করা লাগবে নাকি, আসলে ভাই এগুলো কোনো কিছু সিদ্ধি করা লাগে না। এই যে করাত বা শান মন্ত্র, গুরু মন্ত্র যত কিছু থাকে এগুলো সিদ্ধি করা লাগে না, ওস্তাদের দেওয়া। তো আজকে যেটা দিতেছি সেটা হচ্ছে প্রথমত আসল করাত যেটা, সেটার স্ক্রিনশটটা আমি দিয়ে দিতেছি আপনাদের মাঝে। এই যে এখন একটু লক্ষ্য করে দেখেন, এটা সেই আসল করাত। এটার মাধ্যমে আপনারা জিন পরি দোষ দোষী নাকান চাপান বান কুজ্ঞান রোগ ব্যাধি জ্বর জারি বিষ বেদনা আপদ বালাই বালাই মুসিবত যত কিছু আছে সব কিছু থেকে রেহাই পাবেন। শুধুমাত্র যদি কোনো বানের রোগী হয় তাহলে তাকে সাতবার মন্ত্রটা করে শরীরে ফুঁক দেবেন এবং পানিতে ফুঁক দিয়ে সেই পানিটা খাওয়াবেন এবং কিছু পানিতে গোসল করাইয়া দেবেন, সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। আর বাচ্চা চুলে তেল পরা দিতে পারবেন, ভালো হবে। তো যাই হোক, আমি যে গাছটা দেখানোর জন্য করে আপনাদেরকে বলতেছি সেই গাছটা আমি একটু দেখাইতেছি। এই যে গাছটা দেখেন ভালো করে, আমাদের এদিকে এগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখতেছেন, এটাকে আমাদের এদিকে নামে হচ্ছে তিত্রি গাছ নামে সবাই চিনে, অন্যান্য জায়গায় এটার অন্যান্য নাম আছে তিত্রি গাছ। এই গাছের মাধ্যম দিয়ে আপনারা বশীকরণ করতে পারবেন অতি সহজে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ হবেই হবে, মিস নাই। এটার যখন এভাবে পাতাগুলো ধরবেন দেখবেন এর শরীর থেকে অতিরিক্ত একটা গ্রান বাইর হবে, সহ্য করার মতন না, অতিরিক্ত একটা গ্রান বাইর হবে শরীর থেকে। তো গাছটাকে ভালো করে দেখে নেন, এই যে গাছটা অতিরিক্ত অতিরিক্ত গ্রান বাড়বে। এরকম করে একটা পাতা ঝুলা করে ডলে নাকের সামনে ধরতেই পারবেন না, অতিরিক্ত গ্রান বেরোবে। এই দিকটা আরো আছে, এই যে পাশে আছে, এই যেগুলো আছে, ওই যে গাছ, তো এটার নিয়মটা আমি বলে দিতেছি। এটার নিয়ম হচ্ছে, এই গাছের শিকড়টা আপনারা যদি একবার তুলে রাখতে পারেন তাহলে এক বছর কাজ করতে পারবেন। একবার তুলাতে এক বছর কাজ করা সম্ভব। এটা তুলবেন কিভাবে সেটার নিয়মটা আগে বলে দিতেছি। সর্বপ্রথম সূর্যগ্রহণ অথবা অমাবস্যার রাত্রেবেলা, রাতের বেলা, দিনের বেলা সন্ধ্যার টাইমে বা সকালে যদি পারেন, সবথেকে ভালো সকালে আপনারা এই এর গোড়ায় কিছু পানি ঢেলে দিয়া একটু আগরবাতি দিবেন। আর গাছটা যদি একটু বড় হয় আপনারা চেষ্টা করবেন ছোট গাছে, কেননা বড় গাছ তোলার সাধ্য ক্ষমতা আপনার ভিতরেও নাই, আমার ভিতরেও নাই। ছোট গাছই তোলা যায় না, কেননা এর শিকড় এত মজবুত যে এটা <coughs> টান দেওয়ার সময় ছিঁড়ে এসে পড়বে, কিন্তু পুরোটাই উঠাইতে পারবেন না। আর নিয়ম হচ্ছে এটা পুরোটাই উঠানো, এটার নিয়ম হচ্ছে পুরোটাই উঠাইতে হবে। সেই জন্য করে এই গাছটাকে তোলার আগে আপনারা সর্বপ্রথম এই গাছটাকে আগে চিহ্নিত করে রাখবেন, ছোটোখাটো দেখে একটা চিহ্নিত করে রাখবেন। রাখার পরে ওর গোড়ার ভিতরে পানি দিয়ে গাছের গোড়াটা একটু নরম করার চেষ্টা করবেন, পারলে একটু খুঁড়ে দিবেন, দিয়ে গাছটাকে একটু নরম করার চেষ্টা করবেন যাতে এক টানে যেন উঠানো সম্ভব হয়। এটা কিন্তু ভাই উঠানো যায় না, আমি এর আগে কয়েকবার করতে যাই বিফল হয়ে গেছি, সম্ভব হয় না উঠানো। হ্যাঁ, আর একবার তুলতে পারে এক বছর একদম অনায়াসে কাজ করতে পারবেন। তো এরকম এটা তোলার জন্য অমাবস্যা রাত্রেবেলা বা সূর্যগ্রহণের সময় উলঙ্গ হয়ে গাছের গোড়ায় তিনটা আগরবাতি নিয়ে যাবেন, যাইয়া গাছের গোড়ায়, গাছের গোড়াটা যেমন ধরেন আমি দেখা দিতেছি, এটা হচ্ছে গাছ, গাছের উপরে এরকম করে আপনার ডান হাতটা রাখবেন, রাইখা তিনটা আগরবাতি এই বাম হাতে ধরবেন, ধরে এই সাইড দিয়ে ঘুরবেন, এই সাইড দিয়ে গাছের এই সাইড দিয়ে ঘুরবেন, এই সাইড দিয়ে এভাবে তিনটা পাক অথবা সাতটা পাক দিবেন। দেওয়ার পরে আগরবাতিটা গাছের গোড়ায় দিয়া পূর্ব দিকে মুখ করে দমটা বন্ধ করে মুসলমান হলে বিসমিল্লাহ, হিন্দু হিন্দু লোক হলে পারে ওং নমঃ শিবায় বলতে পারেন। বইরা এক টান মেরে তুলে ফেলাবেন, তুইলা সেই গাছটাকে মানে এক টান দিয়ে তোলার পরে এই গাছটাকে মানে দম বন্ধ করে তুলতে হবে কিন্তু এটা। পরে এটাকে নিয়ে বাসায় চলে যাবেন। হ্যাঁ, এটা তোলার সময় একটা সুতাও যদি আপনার শরীরে না থাকে তাহলে কিন্তু কাজ করবে না। পরে ওইটাকে তুলে রাখার পরে যখন কোনো মেয়ের ক্ষেত্রে কাজ করবেন, কোনো ছেলে আসছে মেয়েকে বশীকরণ করবে, কোনো স্বামী স্ত্রীর ভিতরে গন্ডগোল ফেসাদ হইতেছে, তখন এই তাবিজটা আপনারা এই একটু অল্প একটু কাটবেন, কাইটা তাবিজের ভিতরে ভরবেন, ওই মেয়ে ছেলের নাম নিয়ে তাবিজের ভিতরে ভইরা মেয়ে ছেলের হচ্ছে কিবা দিবেন, ভোজপাতার ভিতরে নাম লিখবেন, লেখা ওই তাবিজটা ওই তাবিজটা ওই ভোজপাতার মধ্যে নাম লেখা অল্প একটু তাবিজ এই গাছের শিকড় একটু কাইটা এরকম আমি দেখা দিতেছি, এরকম অল্প একটু অল্প একটু কাইটে আপনারা এই যে এতটুকু একটু কাইটা, এই এতটুকু কাইটা আপনারা ওটা হচ্ছে তাবিজের মধ্যে দিবেন, দিয়ে ভোজপাত্রে মুড়াইয়া ওই তাবিজ তাবিজের ভিতরে ভরে দেবেন, দিয়া ওইটা হচ্ছে ওই যে ছেলের কাজ সেই ছেলেকে দিয়ে দিবেন। সেই ছেলেকে বলবেন যে তাবিজটা নিয়ে যায়া ওই মেয়ে যদি হয়, মেয়ে যদি হয় তাহলে মেয়ের বাড়ির দরজার সামনে অথবা গেটের সামনে অথবা রাস্তায় পুঁতে দেওয়ার জন্য করে। আর পুঁতে দেওয়ার সময় যে তাবিজের যে মুখটা আছে এটা কিন্তু আবার ওই মোম দিয়ে কিন্তু মারতে পারবেন না, মানে ওইটা ভরানোর পরে ওইটা মোম দিয়ে মারা যাবে না, ওইটা ওরকমই ফাঁকাই থাকবে, খোলাই থাকবে। এই খোলা মুখটা হচ্ছে মানে ওই যখন পুঁততে যাবে তখন ওই খোলা মুখটা উপর মুখে থাকবে, এরকম করে উপর মুখে খোলা মুখটা থাকবে না, দিয়া পরে ওর উপর দিয়ে মাটি দিয়ে দিবে, মাটি দিয়ে দিবে। অথবা আপনারা এটাও করতে পারেন যে তাবিজটা বানানোর পরে ওই ভোজ পাতার ভিতরে ওই গাছের শিকড়টা দিয়ে ভোজ পাতাটা পোলকটাইয়া তাবিজের ভিতরে ঢুকাই দেয়, ওর উপরে সাদা একটা পেস্ট বা সাদা একটা কাগজ ওর উপরে ভিতরে ঢুকাই দেবে, দিয়া ওইটা কিন্তু মোম দেওয়ার পরে মারবে না, খালি একটা সাদা পেস্ট ঢুকাই দিয়া ওইটার মুখ পোতার মুখ মুখে রাখা ওর উপরে মাটি চাপা দিয়ে চলে আসবেন। মেয়ে যদি ওই তাবিজটা যদি ড্যাঙ্গে তাহলে আমি গ্যারান্টি দিলাম এই কাজটা হইতে বাধ্য। ড্যাঙ্গানো মাত্রই তার ভিতরে ঝড় তুফান শুরু হয়ে গেছে মনে করেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রে বেলা যদি হয় তাহলে স্বামী তার বিছানার ভিতরে রাখতে পারে, মেয়ে আপনার ওনার স্ত্রী যেখানে শোয় ওখানেও রাখিয়ে দিতে পারে, মাটিতেও করতে পারে। আর স্বামীর ক্ষেত্রে এটা সহজ, যে কোনো উচিল্লায় করতে পারবে। তো এই ছিল নিয়মটা, আমি পূর্ণাঙ্গভাবে বলে দিলাম। কিন্তু একটা অনুরোধ থাকবে, এই গাছটা আপনারা যারা শিখবেন তারা দ্বিতীয় কাউকে শিখাইতে পারবেন না, কারণ এই গাছের কাজটা একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট হয়। এটা অনেকবার করা হয়েছে, আমিও করি, আমার ওস্তাদও করে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।